আজকে রান্না হবে দেশি শিং মাছের ভুনা টমেটো দিয়ে। আসলে দেশি মাছ হলো একটা মজার মাছ, আমরা এটা সবাই জানি। আর রান্না করে নিব নারকেলে কচুর ডাঁটা, অনেকে আবার কচু শাকও বলেন। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্বাগত আমার এই কিচেনে। এই তো এখানে শিং মাছগুলি ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি, একটু ভেজে নিব। আর অন্যান্য সব উপকরণই নিয়ে নিয়েছি। একটা প্যানে তেল দিয়ে মাছগুলি সব উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেশি শিং কই যেভাবেই রান্না করে নেওয়া হোক না কেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। আমার খুবই পছন্দের মাছ। ন্যাচারাল মাছের মজাই আলাদা। এখানে ভুনাটা বসিয়ে দিলাম একটা প্যানে, নেড়ে চেড়ে পেঁয়াজ কুচিগুলি একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলি হালকা ব্রাউন হয়ে এসেছে। এখন অ্যাড করে দিচ্ছি আদা রসুন পেস্ট, হলুদ, মরিচ, ধনিয়া। একটু নেড়ে চেড়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। লবণও দিয়ে দিয়েছি। মশলাটা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে কেটে রাখা টমেটোর ফালিগুলিও দিয়ে দিলাম। টমেটোগুলি হালকা নরম নরম হয়ে এসেছে। এখন দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলি, দিয়ে অল্প একটু পানিও দিয়ে দিলাম। আর আমি লবণ দিতেই ভুলে গিয়েছিলাম, লবণও দিয়ে দিলাম। তরকারি আমার শেষ পর্যায়ে। এখন কাঁচামরিচ বিছিয়ে দিয়ে টালা জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এখন রান্না করে নিব নারকেলি কচুর ডাঁটা। এখানে হলুদ, মরিচ, লবণ, ধনিয়া দিয়ে ডাঁটাটা একটু সিদ্ধ করে নিতে হবে ঢেকে। এই কচুটা খেতে ভীষণ মজার হয়। আর কচুর সাথে আমি সবসময় মরিচ ভাজা খেয়ে থাকি, সেজন্য মরিচটা ভেজে নিলাম। অন্য একটা প্যানে আমি ফোড়নটা বসিয়ে দিলাম। একদিকে কচুর পানিটা শুকিয়ে নিচ্ছি, আর অন্যদিকে ফোড়নে আমি পেঁয়াজ, রসুন, পাঁচফোড়ন দিয়ে দারুচিনি, তেজপাতা দিয়ে ফোড়নটা দিয়ে দিয়েছি। অল্প একটু আদা রসুন পেস্টও দিয়ে দিয়েছি। এখন ভেজে সব কিছু কচুটা ঢেলে দিলাম, সিদ্ধ করা কচুটা।
আদা রসুন পেস্টটা আপনারা ইচ্ছে করলে কচুর ডাঁটা সিদ্ধ করার সময় দিয়ে দিতে পারেন, আমি ফোড়নে দিয়ে দিয়েছি। সবশেষে টালা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে অনবরত পানিটা শুকিয়ে নিলেই হয়ে যাবে আমার কচু। এই কচুতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তা না হলে খেতে ভালো লাগে না। আর এই কচুটা একটু গলায় ধরে না, খুবই মজার একটা কচু। হয়ে গেল আমার মজার একটা কচু রান্না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।